একটি শিউলি ফুলের গাছ লাগাবো। গাছ লাগানোর জন্য তো একটু মাটি দরকার। মাটি তো আমাদের আছেই। মায়ের কাছে শুনেছি শিশুকালে এ মাটিতে কত গড়াগড়ি খেলেছি, কিশোর বয়সে এই মাটিতে কত খেলা করেছি। এ মাটি তো আমাদের, এ মাটিতে আমাদের বাবা দাদারা কত কিছু চাষ করেছে। কিন্তু আমি একটি গাছ লাগাবো বলে মাটি খুঁজে বেড়াচ্ছি, এ কথা শুনে মা ভ্রু কুচকে বলল, বাপধন, কি পাগলামি করে বেড়াচ্ছিস? এত মাটি আমাদের, তুই মাটি খুঁজে পাচ্ছিস না হতো ছাড়া। মাকে কি করে বলি, মা আমি যখন গাছ লাগাতে গেলাম ওরা বলল এ মাটি নাকি আমাদের না, এ মাটি নাকি ওই উর্দুদের। মা, আমাদের এই মাটি তো উর্দু বোঝে না, এ মাটি তো বাংলা বোঝে কেবল। তুমি তো এই মাটিতেই আমাকে মা বলা শিখিয়েছ, তবে ওরা কেমন করে বলে এ মাটি ওদের? কথাটা মাকে বলার আগেই বাবা শুনে ফেলেছিল। বাবাদের তো প্রচণ্ড রাগ। বাবা সেই রাগেই এই মাটি আমাদের এই দাবি নিয়ে রাস্তায় বেরিয়েছিল। দীর্ঘ নয় মাস পর শুনেছি এই মাটি আমাদেরই। মাটি আমাদের হলো, কিন্তু বাবা আর আমাদের হলো না, হলো তারাদের। অবশেষে আমি শিউলি ফুল গাছটি লাগিয়েছিলাম। গাছটির বয়স আর চুয়ান্ন বছর হতে চলল। গাছটিকে খুব যত্নে রেখেছিলাম, এখন আর পারছি না। গাছটি ভালো নেই মা। গত সকালে গাছটিকে পানি দিতে গিয়ে দেখি গাছটির সব ফুল লাল হয়ে গেছে। গাছটির সব ফুল লাল দেখে আমি গাছটির ফুলগুলোকে বললাম, এই তোমরা কারা আমার এই গাছে? আমার গাছে সাদা শিউলিগুলো কোথায়? একটি ফুল উত্তর দিল, আমি সাঈদ বলছি, আমি সেই সাদা শিউলি ফুল। শাসকের বুলেটে আমি সহ সব ফুল আজ রক্তাক্ত লাল শিউলি। অপু, তুই আমাকে চিনেছিস? আমি আবু সাঈদ বলছি। মা জানো এই গাছটির নাম কি? এই গাছটির নাম বাংলাদেশ। পুনশ্চ তবে কি আমাদের বাবা দাদারা শুধু মাটি স্বাধীন করেছিল, গাছটি নয়?